রায়গঞ্জ ব্লক দুইয়ের পক্ষ থেকে বুধবার সম্বর্ধনা প্রদান করা হলো রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে। এদিন রায়গঞ্জ পৌর বাস স্ট্যান্ডে অবস্থিত একটি বেসরকারি রেস্তোরাঁয় আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সহসভাপতি অরিন্দম সরকার। বিধায়ক কৃষ্ণ কল্যাণী তৃণমূল কর্মী সমর্থকদের ধন্যবাদ জ্ঞাপনের পাশাপাশি আগামী দিনে দলকে এগিয়ে নিয়ে যেতে কর্মীদের উৎসাহ দেন। সেই সঙ্গে যে কোনো প্রয়োজনে তাদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রেও প্রতিশ্রুতি দেন। অনুষ্ঠানটিতে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
দাদা, আজকে কি কর্মসূচি ছিল, কোথায় এসেছে?
আজকে আহ, রায়গঞ্জ ব্লক টু এ ছোটন চ্যাটার্জির নেতৃত্বে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখানে সংবর্ধনার আহ, অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। আজকে ওনারা আমাকে সম্মানিত করলেন। আমি সত্যি আহ, খুব আপ্লুত। তাদেরকে হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। লক্ষ বিরানব্বই হাজার মানুষ আমাদের দলকে প্রার্থী হিসাবে কৃষ্ণ কল্যাণীকে তারা তাদের মতদান দিয়েছেন। তো এটাও অনেক বড় কথা। আজকে আমি মনে করি, যে হিসাবে চাকুলিয়া বলুন, গোয়ালপোখর বলুন, ইসলামপুর বলুন, যে হিসাবে আমার বিধানসভা এই উপনির্বাচনে বিজয়ী হওয়ার পর যে হিসাবে কাতারে কাতারে প্রত্যেকটা জায়গার থেকে যে হিসাবে কর্মীবৃন্দরা আসছেন, আজকেও ব্যতিক্রম নয়। আমরা এখানে আমরাও দেখছি আপনারা এত পরিমাণে কর্মীরা এসেছেন। আজকে যারা হৃদয়ের অন্তরস্থল থেকে চেষ্টা করেছিল লোকসভায় যে ভগবান কৃষ্ণ কল্যাণীকে জিতিয়ে আনবে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.